হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা খুবই সুন্দর। ঝিরিঝিরি বৃষ্টির শেষে এক চিলতে রোদ উঠেছে আর আমরা এসেছি কায়াকিং করতে। তো এই কায়াকিং করতে করতে একটা সুন্দর গল্প শুনে আসি, চলেন। অনেক অনেক বছর আগে এক দেশে ছিল এক রাজা। সেই রাজা চেয়েছিলেন তার এক বিশ্বস্ত সহকারীর জ্ঞান পরীক্ষা করতে। তিনি একদিন তার সহকারীকে ডেকে বললেন, আমি চাই তুমি আমার জন্য একটা জাদুর আংটি খুঁজে নিয়ে আসো। এমন কোনো আংটি যে যদি কোনো দুঃখিত ব্যক্তি ওই আংটিটার দিকে তাকায় তাহলে সে খুশি হয়ে যাবে, আর যদি কোনো সুখী মানুষ ওই আংটিটার দিকে তাকায় তাহলে তার সুখ চলে গিয়ে সে দুঃখিত হয়ে যাবে। ব্যাপারটা একটু রহস্যময়। তো রাজার আদেশ যেহেতু মানতেই হবে, সেই সহকারী এবার রহস্যময় সেই জাদুর আংটি খুঁজতে বেরিয়ে পড়ল। রাজ্যে সে বিভিন্ন জহরতদের কাছে এইরকম কোনো আংটি আছে কি না এমনটা খোঁজ করতে থাকলো, কিন্তু কোনো জহরতই তাকে এরকম জাদুর আংটি খুঁজে দিতে পারল না। এরপর সেই সহকারী একরকম হতাশ হয়ে পড়ে। মাসের পর মাস কেটে যায়। অবশেষে সে ছোট্ট একটি গ্রামে এক দরিদ্র জহরতকে খুঁজে পায়। তো সেই দরিদ্র জহরত ব্যক্তিটি রাজার সহকারীর কাছ থেকে সব কিছু শোনার পরে তাকে একটি পুরনো তামার আংটি ধরিয়ে দেয়। সেই তামার আংটি নিয়ে সহকারী যখন রাজদরবারে ফিরে এসে রাজার হাতে আংটিটা দেয়, রাজা অবাক হয়ে দেখে সেই আংটিতে লেখা আছে, সব কিছু সত্ত্বে এটিও চলে যাবে। অর্থাৎ পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী, হোক সেটা হীরার আংটি অথবা তামার আংটি, অর্থাৎ মূল্যবান বা মূল্যহীন সব কিছুই ক্ষণস্থায়ী।